আমি একটা খাওয়াই দিই, এটা কি জানো পুকুরে থাকে কি বলো তো? তারপর তারপর তারপর
কি সিস্টেম খাওয়ানোর দেখেন,
হ্যাঁ
আল্লাহ, পুকুরে থাকে কি এরা কয়ে ভাত খাওয়ায়।
না তুমি বলো তো পুকুরে থাকে পানি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন হচ্ছে একেবারে দুপুরবেলা, তো নুরজান রান্না বান্না করছে। গাছটা দিকে চাইলে ভাই আমার আলহামদুলিল্লাহ বলতে ইচ্ছে করে, আসলে কল্পনা করি নাই এই গাছটা এত মানে এরকম করে একবার বেঁচে উঠবে। আলহামদুলিল্লাহ। নুরজান, ও এই দেখেন আমাদের বাসায় অসহায় দরিদ্র হতদরিদ্র, হ্যাঁ, একজন মেয়ে, মানে যার জামা কাপড়, তার চেহারাটা দেখেন, এটা দেখে তো ভালো মতো টাকা দেখেন, তারা দেখে কি মনে হয় বলেন? মনে হয় যে তার কোনো জামা কাপড়ই নাই, মানে এত জামা কাপড় থাকার, আহ আহা আহা, মানে জামা কাপড় থাকার পরেও সে নষ্ট করবে না, এই জন্য দেখেন কি অবস্থা করে রাখছে দেখেন জামা কাপড়ের।
জামা কাপড় সাথে পরে লাগে, সবাই তো দেখছি, আর নতুন জামা কাপড় লাগে না।
আল্লাহ তোর হেদায়েত দেখ রে, কারণ আমি ওরে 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 আমি বুঝে পারি নাই।
আমিন।
আপনারা এত কমেন্ট করেন, সে কমেন্টও দেখে, তারপর আমিও বলি, কোনো কিছুতে কোনো কাজ হইল না তো হইল নাই। যাই হোক, কি রাঁধছিস আজকে? ওই যে তরকারি,
লাউ শাক আর চিংড়ি মাছ, লাউ শাক আর চিংড়ি মাছ
হ্যাঁ লাউ শাক পিস কই, ও কিন্তু কত হইল কই দেই তো।
আমার গাছে
কিন্তু কথা হচ্ছে এই হচ্ছে তরকারি। আমার তো আজকে মানে কি কম ভাই, মানে আমার তো এগুলো খাইতে মন চাইতেছে না সত্যি কথা, মানে আজকে খাইতে মন চাইতেছে না, এমনিতে তো সবসময় খাই আলহামদুলিল্লাহ।
দেখছেন। আপনি কেন আমার জামা কালি লাগছে দেখেন দেখেন,
কালি লাগছে, এই কালি লাগার ভয় তুই এমন করস।
আচ্ছা হবাই লাগছে। হ্যাঁ
আহ আহ কত বড় ক্ষতি হয়ে গেছে, এটা তো দুই উঠবো না, না হ্যাঁ হ্যাঁ,
ধুইলেও ঢুকুম না, হ্যাঁ তো জামা কাপড় লাগাইলে মানুষের ধুলে উঠে হইতো।
তো কালি তো ওটার কথা।
হয় কালে তো বন্ধু আছে, কইলে বন্ধু একটু দে,
যাক এখন কথা এটা না, কত হইলো আমার এটা খাইতে মন চাইতেছে না, কি করবো এই হ্যাঁ
কি করবেন? আমি তো আপনার বারোটাও বুঝি, বুঝছেন?
কি বাও
আপনি যে কথা কন কোনোদিন হইবে না।
কি কথা পারলে কদি ক,
আপনার লোভ তো লাগছে ডিমের উপরে, আমি তো জানি।
কি ডিমের উপর লাগছে পারলে ক,
মুরগির ডিম
হাঁসের ডিমের উপর লাগলো না কে ক?
হাঁসের ডিম পারছি তিনটে, খাইতে লোভ লাগে না,
আসলে কথা হয়েছে কি, মানে আমাদের হাঁসও আলহামদুলিল্লাহ ডিম পাড়া শুরু করছে আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। তো মানে আমাদের যে মুরগির ডিম না, এখানে একটা ইয়া ছিল, আপনার মোরগ ছিল, আপনারা জানেন, বললাম না হারাই গেছে এই বাড়ির। তো ওই মোরগটার জন্য নাকি ওটা হারাই গেছে, তো এখন নাকি আমাদের তো মোরগ নাই, তো এখন নুরজান বললো এখন নাকি ডিমগুলোর ইয়ে দেওয়া যাবে না, মানে আমাদের এদিকে বলে উমান দেওয়া, মানে বাচ্চা ফোটানো যাবে না ওগুলো দিয়া। তো এই জন্য আমার মাথায় চিন্তা হয়েছে তাহলে ডিম আসলে আমি লইতেছি খারাপ ভাই, কিছু মনে করিস না দাদা।
খাইয়ে এই লাই।
বাবা রে বাবা কি গরম। তুই একটা কাম কর, করে আলু কাট, আলু আমি আইতেছি।
ওকে।
উফ ওরে গরম, মারাত্মক গরম, খালি গরম, এই মাথা ব্যথা করতেছে আমার গরমে। আল্লাহ জান, আল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা বলে নামাজের হোগলা, নামাজ পড়ার জন্য এটা ব্যবহার করা হয়। এই দেখেন, এই যে চারটা ডিম আছে আলহামদুলিল্লাহ। আরও পারছিল, ওগুলো আমরা খাই ফেলছি, বিশেষ করে আব্রাহিমই খাইছে আর কি, আমরা খাওয়া হয় নাই। একটা বোধহয় খাই, হ্যাঁ হ্যাঁ একটা বোধহয় খাইছিলাম নাকি, তাও মনে নেই, খাইছিলাম মনে হয় একটা। দেশি মুরগির ডিম। বাবা রে বাবা কি গরম রে, আল্লাহ। এলা দেশি মুরগির ডিম। আর নুরজাহান আলু কাটা শুরু করে দিছে। কোন রকম এন রকম নাকি?
লেমড়ে আস্তে করে রাখেন, আস্তে করে রাখেন।
আরে মাগো। ওকে, তাহলে সিদ্ধ করে দে আগে।
একটু দাঁড়ান, দিয়ে
আচ্ছা এটা সিদ্ধ করুক গো। গরম লাগতেছে ভাই, বুঝতেই পারতেছি না, বাবা রে বাবা ঘামাই গেছি। ঢাকা কেমন গরম পড়তেছে একটু বলবেন, বা কোন কোন শহরে আপনারা আছেন সেখানে কেমন গরম পড়তেছে একটু কমেন্ট করবেন। হ্যাঁ, আমাদের এদিকে প্রচণ্ড গরম, আজকে বাতাসও নাই, দেখেন এই দেখেন পুরো নিস্তব্ধ, মাঝে মাঝে একটু হালকা হালকা বাতাস আসে, আওয়াজও বুঝতে পারবেন। আগে তো দেখছেন কীরকম আওয়াজ আসতো, মানে বাতাস আসলে ওরকম আওয়াজও নাই এখন আর। আর গাছের পাতাও ঠিক মতো নড়তেছে না, এই হালকা একটু বাতাস আসছে, এরকম হালকা হালকা বাতাস আসছে মাঝে মাঝে। প্রচণ্ড ঘাম ঝরতেছে আমার। আল্লাহ মাফ করো আল্লাহ, গরম থেকে। শীত আসলে বলি শীত ভালো না, গরম আসলে বলি গরম ভালো না, আল্লাহ বাবা
কি করবে?
মানে আমাদের কোনো মানে সুক্রিয়া নাই আর কি। হ্যাঁ যাক, আল্লাহ যেন সহনীয় পর্যায়ে রাখে আমাদেরকে, আমরা যেন সুস্থ অবস্থা থাকতে পারি, এই দোয়াটা সবাই করবেন। আল্লাহ যা যেমন দেয় সে অবস্থায় যেন আল্লাহ আমাদের সুস্থ রাখে, হ্যাঁ সেটা দোয়া করা উচিত আমাদের।
আমাকে এই মুরগি তো ডিম পারবো কদিন পর।
কোন মুরগি? এই যে ইনশাআল্লাহ। কিন্তু তোর চেহারা দেখলে আমার কেমন যে লাগতেছে মনে হতেছে ধৈর্যা কত সুবাই আনি। নুরজান আবার পানিতে নামতে ডরায় জানেন, কারো লাগে কোনো সময়, মানে কেউ পানিতে নামলেও পানিতে নামে না ডরে, ওর নাকি ছোটবেলাকে সুবাইছিল এই ডরে।
আমি না কইতে নেই, ভাও কথা পাইছি তো, এটা তো সব ফাও কথা।
তুই কইছস আল্লাহ। ও ডিম ইয়া শুরু হয়ে গেছে না সিদ্ধ। যাক মোবাইলে চার্জ নেই, আমরা চার্জ টার্জ দিয়ে আসি, ততক্ষণ নুরজান এই আলু টালু কেটে ফেল। হ্যাঁ গরম রে, আমি একটা কাম করি খারা, এই গরমের একটা ওষুধ আছে আমার কাছে, দাঁড়া
ডিম সেদ্ধ করে সবাই উড়াইয়ে ভাজিয়া আমার লাগে লইয়ে যান যা।
আছি দুইটা, আচ্ছা নিয়ে আসতেছি। এই যে আমাদের গরমের ওষুধ দুইটা আছে। আর ইনশাআল্লাহ এইবার আপনাদেরকে আমি একটা আইসক্রিম বানানোর একটা ভিডিও দিব ইনশাআল্লাহ, রেসিপি সহকারে। কারণ আমার মধ্যে কয়েকটা দুর্বলতা ছিল, মানে আমি কয়েকটা জিনিস বুঝতেছিলাম না আইসক্রিম ব্যাপারে, ওই দুইটাও আলহামদুলিল্লাহ আমি বুঝে গেছি, যেটা আমার জানা দরকার ছিল। এখন আমি আপনাদেরকে পারফেক্ট আইসক্রিম বানানো শিখাইতে পারবো ইনশাআল্লাহ। যেটা জানতাম না ওটাও জেনে গেছি আলহামদুলিল্লাহ। এখন একবারে পারফেক্ট ভাবে আপনাদেরকে বানানো শিখাতে পারবো। উফ, এমনি করে আগুন জ্বলতেছে, ওরে আওয়াজ।
না ওই পানি গরম হইতেছে না,
ও আরে তাড়াতাড়ি ঠান্ডা হওয়া। পানি আছে না এর মধ্যে? হ্যাঁ মনে হয় না এখন হয়েছে। না জানো একটু দাঁত দিয়ে দেখতে পারস নাকি? তো দাঁতে জোর আছে ভালো। বিসমিল্লাহ বিসমিল্লাহ করে দে।
হয়নি।
আল্লাহ, আব্রাহিম ঘরে আছে। আর বাচ্চাদের দেখলাম যে প্রচণ্ড নিউমোনিয়া হইতেছে, নিউমোনিয়া হয়ে হাসপাতাল ভর্তি হইতেছে, এই জন্য আব্রাহিমকে একটু সাবধান রাখতেছি। দোয়া করবেন আল্লাহ যেন এরকম বিপদ আপদ না দেয়, আপনাদের সন্তানদের জন্য বিপদ আপদ না হয় দোয়া করি। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। হয়ে গেছে নাকি তাড়াতাড়ি? কয় মিনিট হইলো? দেখ তো বাইরে, এখন দেখ, গরম আর ভালো লাগে না। পারবি পারবি এবার। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। কুলফি,
আরে
বিসমিল্লাহ। অনেকে বলে আইসক্রিম কেমনে খায়, কেমনে আওয়াজ করে। বাইরে আইসক্রিম খাওয়ার একটা মানে মজা পাওয়ার একটা সিস্টেম হচ্ছে একটু চেটে চেটে খাওয়া ভালো মতো।
দেখ মাসে কবে জানো চা খাবার কালে শব্দ করা যায় না,
হ্যাঁ, ওটা ভদ্রতার একটা ব্যাপার আছে, কিন্তু আমি তো ভাই এখানে কার সামনে ভদ্রতা দেখাবো বলেন? হ্যাঁ, আপনাদের সামনে দেখানোর দরকার আছে। তো মন খুলে সবকিছু করতে পারাটাই হচ্ছে বড় স্বাধীনতা। ওই স্বাধীনতা
আসলে জিনিস না খাওয়া তো মানুষ আসে কি দেখি।
না, ওই স্বাধীনতাটা কেড়ে নিন না, আমরা কি জোকার? যাক, মোবাইলটা চার্জ দেই, আর নুরজাহান হচ্ছে সিদ্ধ করুক ডিম টিম, তারপর হচ্ছে রান্না করবো। বাবারে বাবা, দোয়া। এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এটা দেখে মনে হইতেছে কি জানেন, রসগোল্লা রস। টাইসন মানে পুরো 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 আল্লাহ, দেশি মুরগি নুরজানের হাতে কালি মালি লাইগা ও সে মাটি চুলা রান্না করলে কালি লাগে না, বাস্তব কথা। এই জন্য কি নতুন জামা কাপড় পরা যাবে না বলেন? এই কি কম আর কিছু কম নেই ভাই। তো আমার একটা
আপনি পারবেন না, ভেঙে নেবেন না তো কথা করলেন না, ভেঙে নিলে এটা আমনের, যদি ভেঙে যায় তাহলে আমনের, আমি আগে কই দিলাম, ভেঙে যাইলে আমনের।
ভেঙে লেবি। আচ্ছা আমি ডিমটা ছিলে তারপরে দেখাইতেছি, দাঁড়ান। এই দেখেন ডিম ছিঁড়ে ফেলছি,
একটা শেষ কত বের আমার দুইটা ছিল শেষ।
তাও ছিলছি তো দেখছেন কোনো জায়গায় কিছু ভাঙে নাই টাঙে নাই, আলহামদুলিল্লাহ।
এটা হইছে,
আর একটা হচ্ছে ডিম পুরোপুরি হয় নাই, আল্লাহ জানে ডিমটার কি হয়েছে, ডিমটাই নষ্ট হয়ে গেল না কি হইলো আল্লাহ জানে, দেখি দেখাবো না। কারণ প্রত্যেকটা ডিম হয়ে গেছে, ছেলাও হয়ে গেছে পারফেক্টলি, কিন্তু ওই ডিমটা মানে কেমন যেন নরম নরম ভিতরে, গরমে নষ্ট হয়ে গেল। কারণ ডিম তো তাজা, কয়েকদিন হয়েছে মাত্র, ঠিক না?
হ্যাঁ
দেখি আল্লাহ জানে। দুষ্টু বাবা, ও বাবা, তোমার জন্য ডিম রান্না করতেছি বাবা, দেখো আল্লাহ, আহারে মাহবুদ বাবা।
দেখো তো ভাঙ্গে
এই আব্রাহিম, কি করবো জানো মনে আছে? কি করবো কি করবো মনে নাই? ঘরের মধ্যে নিয়ে কি করছিলাম মনে আছে? আব্রাহিম নিবো?
আমি ভেঙে দিই দাও।
আব্রাহিম এদিকে তাকাও, ঘরের মধ্যে নেবো? আমার দিকে তাকাও, আমার সাথে কথা বলো, ঘরের মধ্যে নেবো?
বাবা কি বলে শোনো,
হ্যাঁ লাইট হাতে নে তো। ঘরের মধ্যে নিয়ে কি করবো মনে আছে?
এটা নষ্ট হয়ে গেছে,
সরি বলো, সরি বলো।
হ্যাঁ আহারে ডিমটা বলে নষ্ট হয়ে গেছে, দেখি তো।
নষ্ট হয়ে গেছে।
ডিম নষ্ট হয়ে গেছে,
আহারে আল্লাহ, দেশি মুরগির ডিম নষ্ট হয়ে গেছে, নাহলে এমন হইতো না। ফালাই দে, ফালাই দে, পানি সহ ফালাই দে। দেখছো তোমার জন্য ডিমটা নষ্ট হয়ে গেল বাবা, তুমি
এইটার মধ্যে আলু আলু আলু,
কোনো ডিম নষ্ট হয়ে গেছে।
কি করলা? তোমার ডিমটা নষ্ট হয়ে গেল, এখন তো তুমি খেতেই পাবা না ডিম,
আলু কোথায়? দিন খাইতে পারবো।
পারবা?
দেখতে দেখি করছে।
ও নাক মুখটা মশা দে। ডিম ভাজা হয়ে গেছে কিন্তু, সরি ভাজা চলতেছে, কিন্তু মনটা খারাপ, মানে একজনের ভাগে কম পড়বে, এখন কম পড়বে না ইনশাল্লাহ।
এটা বড়, এটা মানে বড় আছে একটা।
মানে কি যে করবো এটাই বুঝতেছি না। একটা কাজ করা যাইতো কিন্তু ওটা নুরজান করবে না, সেটা হচ্ছে আসে একটা ডিম নেওয়া।
ঠিক আমি হবা এটাই ভাবছি।
আল্লাহ বাবা দুষ্টুমি করে না, ও চোখটা মশা দে, চোখটা মশা দে, সই ময়লা গেছে দেখ।
ওই
ওই আর বাজ দিও না, আর বাজ দিও না, আর বাজ দিও না, চেহারাই পাল্টাই লিসস। এটার মধ্যে ভাজি আল্লাহ, দিয়ে দে, দিয়ে দে, পেঁয়াজ দিয়ে দে।
মানে দিতাম
নাও
ওই যে দুষ্টু টাকা রয়েছে কেমন দেন,
হ্যালো
এখন কিছুই বোঝে না একবারে।
ডিম খাবো না, আমি ডিম খাবো না।
ডিম খাবা না?
না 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 না,
তোমার তো ডিম নাই, তুমি খাবা কি?
আমার ডিম এইটা।
কোনটা?
এই মধু
এটা বলো ডিম। আহ আহ কাপড় নামাও, কাপড় নামাও, কাপড় নামাও, কাপড় নামাও।
গেঞ্জি ছিঁড়ে গেছে তো নো গেঞ্জি।
কি
আব্রাহিম বাবা নামো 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 নামো, খারাপ দেখা যাবে, খারাপ দেখা যায়, নামো। তরকারির মধ্যে দেওয়ার জন্য একটা কাঁচামরিচ নিয়ে আসি। কোন গাছে আছে? ওই তো আছে কাঁচামরিচ নিয়ে, তো পাকা মরিচ। গাছগুলো সব নষ্ট হয়ে গেছে।
আমি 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 আমি
এই না, না না, এখান থেকে ধরো, এখান থেকে, হ্যাঁ আসো আসো, আর লাগবে না, আসো আসো।
আমি আমি নেবো, দেবো কি আমি
জাল হইলে আবার আপনি খেতে পারবে না।
আমি
কই গেল নুরজাহান? ও ইয়া লাকড়ি আনতে গেছে। লাকড়িটা আমাদের বরিশালের বাসায় বলে দাউর।
দোয়া লাগো দোয়া
ধুয়ে দেও বাবা, দিয়ে দিছে নাকি? ধুয়ে দিতে হবে। আব্রাহিমের হাতি সরা, আরে লাগবে না জাল, দেখছো এদিকে দেশ চাইনি। দাও দাও দাও, কেমনটা লাগে বাবা। যাও ওখানে যাও, মনে করে যাও, মনে করে কলেজে বসে যাও, যাও। আরে আগুন কাছে যায় না, যাও যাও।
দৌড় মারবে, দৌড় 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 দৌড়। বল আছে আমার কাছে একটা,
কেন
কি?
আমাকে দেখাও।
গন্ধ যায়, গন্ধ। We we যায়, we we
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
কি
কি ওই কি
we কি করতে নেই
কইতে পারি না ওই।
We
আচ্ছা ঠিক আছে, ওই ওই হ্যাঁ।
কি আমাকে বলো।
we অনেক দূর
দেখছি দেখছি
কি গরু?
নয়
গাড়ি,
তাহলে কি গাড়ি?
নয় গাড়ি না তরি
টলি টলি তাহলে?
ধান কাটার গাড়ি।
না
ধান কাটা গাড়ি।
না
আসো
উই ঘরে বাবা।
তেল কি অল্প দিছস
আর ওই ঘরে
না আর তেল দিবি কি লেগা? সত্যি কথা বলতে কি, মাটির চুলে যাই রান্না হয় ওটি মজা লাগে, কেন জানি ওটা জানি না, কিন্তু আসলে সত্যি মজা লাগে, মানুষও বলে আর কথাও সত্য।
ব্যাঙের ছাতা
আলু দিয়ে রান্না, ও আমি তো ভুলেই গেছি, খাইছে তো, সত্যি কথা আমি ভুলে গেছিলাম।
তুমি ব্যাঙের ছাতা
এ বাবা,
ভাই ভাই আমরা লই তো যত আমরা লইয়ে ঘরের মধ্যে একটা আম দেখলাম না,
এ বাবা,
কি মুখ কাটতে কাটতে
হ্যাঁ কই আমি একটু দেখছিলাম
এক পিস কাড়াই
তো লইয়ে যা, দেশ টাইসন বাইরে না যেন। বাবা লাঠি রাখো। আহ দেখেন দেখেন দেখেন, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি জানো? তোমার নাম
আমরা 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 ইম
আর
আর আব্দুল
আব্দুল কাদের। আব্রাহিমের নাম কিন্তু আব্দুল কাদের। বাবা এই আম কি টক অনেক?
বলো না
হ্যাঁ টক না? আচ্ছা তাহলে আমার একটু দে। রড দেখ ভেঙে ফেলছে আব্রাহিম।
আব্রাহিম, তুমি একটা ডাকনা আনতে পারো?
ওটা আব্রাহিম আর একটা দাওয়ার দিছিল, এই লেগে তোমার জাল জ্বলছে। আব্রাহিম এই ছড়া সরা, ওরে সরা, ফাই মরে সরা।
কেমন হবে? যাও যাও, তোমাদের বাসা থেকে যাও, আমাদের বাসা নাই, যাও তোমাদের বাসায় যাও, যাও।
আর আমার অল্প একটু দে, তাই লইব। ওই যে দে একটু দে।
তোমার বল সবাই যখন ওইটা আমার ময়না আসবে।
এই যে
আল্লাহ আল্লাহ
আব্রাহিম
লবণ নাই এনে?
না, আব্রাহিম তুমি একটু ডাকনাটা লয়ে যাও।
লবণ ছাড়াই দেই কেমন লাগে। বিসমিল্লাহ। ওই বাবা রে প্রচন্ড টক।
আনতাছি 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 আনতাছি। না দিব না,
এবার মার, এবার মার, মরে মার, মরে মারমু, দাঁড়া দাঁড়া, আর মারমু।
তো বাবার যে বল
চুলার আগুন জ্বলে, মানে মাটি চুলার আগুন দাও দাও করে জ্বলে একবারে, ভালো লাকড়ি হইলে।
বাবা অনেক কথা
আব্রাহিম ব্যাঙের সাদা হইছে। আচ্ছা এই সব মারিগুলো ফালাই দিয়েছে, দেখে না। আলহামদুলিল্লাহ সব রান্না শেষ।
গরম কিন্তু
অল্প অল্প। অনেকে বলতেছেন ভাই আপনি খালি বেশি বেশি খান।
ভাই, আমি থাকলাম মনে হয়।
এবারে আমি খাওয়ার আগে আগে জিজ্ঞাসা করি কেউ খাবে কি না, না খাইলে ওটা তো ফেলে দেওয়ার জিনিস না, তাই না? তো এই জন্য আমি পরে খাইছি আর কি, জিজ্ঞাসা করছিলাম।
আব্রাহিম একটা ডিম ডিম আব্রাহিমের
আব্রাহিমের একটা ডিম দে
আমি আর আমি বড় হলাম মনে হয় গো থেকে আব্রাহিম।
দে দে দে, আব্রাহিমের এটা দে।
গরম বাবা। হ
বাবা আমার বাবা বলে আমি এগুলো খাইতে পারবো জীবনেও। এটা দুই ভাগ কর,
খা বাবা, না পারবা। আমি আমি ঠান্ডা করে দিতে
এটা আমরা দুজনে ভাগ করে নিই। হ্যাঁ
দাও, আমি তোমায় খালি
দে আমার, আচ্ছা আমি খাই রে আগে। লবণ দে, একটু লবণ দে।
দাঁড়াও, মেখে দিয়ে
একেবারে আমাদের মানে ওখানে হয়েছে যে লাউ শাক, সেই লাউ শাক তাজা একেবারে।
নাও খাও। দাঁড়াও দেখি
আমি ঠিকই
বাবা গরম।
বিসমিল্লাহ।
বাবা বিসমিল্লাহ বলে খাইও। বিসমিল্লাহ ওয়া বারাকাতিল্লাহ।
ঠান্ডা যাবে।
লাউ শাকটা আসলে অনেক মজা হয়েছে।
কি বলো
অনেকদিন পর খাইছেন না?
বলো বাবা, বিছানাটা বল।
লাউ শাক আসলে মজা, খালি খালি খাইতে মন চাইছে।
পানি দেবো তোমার।
হুম, আলহামদুলিল্লাহ।
রাখো।
তাহলে নতুন নতুন টেংরি ছাড়ছে না, হেই আনছে।
হুম, একেবারে কচি ছিল, আমি দেখছি।
তাহলে সকাল খাও,
না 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 না, আটকাও আটকাও, না না আটকাও রে ভালো, না না না,
খাই নাও, খাই নাও,
আচ্ছা আমাকে দে, আমাকে দে, থাক দে।
ডিম ডিম, দাঁড়ান দাঁড়ান, না না না,
খাও খাও খাও। এখন যাই খাও তো।
আমি একটা খাওয়াই দিই। এটা কি জানো, পুকুরে থাকে কি বলো তো? তারপর তারপর তারপর
কি সিস্টেম খাওয়ানোর দেন,
হ্যাঁ
আল্লাহ, পুকুরে থাকে কি এরা কয়ে ভাত খাওয়ায়।
না, তুমি বলো তো, পুকুরে থাকে পানি, পানি, তারপর থাকে হাঁস, তারপর থাকে হাঁসের পেটে থাকে কি
আল্লাহ, ডিম
ডিম, ডিমের ভিতরে কুসুম,
আর কি,
তারপর
আল্লাহ।
তুমি দেখছো, তুমি বলতে পারো নাই।
আসসালামু আলাইকুম।
আবার বলো তো, পুকুরে থাকে কি? না পানি।
খাইয়ে নাও,
আগে মুখে খাই না।
হুম, আমারই দে, ডিম দে।
আমি নেবো বাবা, আমি নেবো।
হুম, তুমি বিসমিল্লাহ বলে খাও বাবা।
কুসুম দিতে
হ্যাঁ, তুমি খেয়ে দেখাও তো একটু।
কুসুম।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে।
কুসুম বাইরে গিয়ে
হ্যাঁ, এখন বিসমিল্লাহ বলে খাও।
বিসমিল্লাহ বলো তো।
বাবা
হয়েছে।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কি
বল ভালো
ভালো লাগছে।
কুসুম। ও বাবা বাবা, তুমি ব্যাঙের টাটা আছো?
হুম, কি?
ব্যাঙের টাটা
হুম, দেখছি। দেশি মুরগির ডিমের তরকারি।
আমি একটা আর নাই।
বিসমিল্লাহ। হুম, পুরো মাখনের মতো।
হ্যাঁ,
একটু লবণ দিতে পারো?
নাও, আচ্ছা খাইয়ে নাও।
অল্প একটু।
তবে মতামত কার সাথে মিলবে কিনা জানি না, তো আমার কাছে দেশি মুরগির চাইতেও হাঁসের ডিম বেশি মজা লাগে। বুঝলো
আমার দারুণ
তাই না?
রাইন মানে রান্না করেছে, না না রান্না করেছে হাঁসের ডিম ভালো লাগে, সেদ্ধ করেছে এই মুরগির ডিম ভালো লাগে।
তোর তো ব্রয়লার মুরগির ডিম ভালো লাগে, তাইলে সিদ্ধ করে এই ডিম খাওয়ার সৌভাগ্য এখানে হয় না, কারণ দাম বেশি তো। আলহামদুলিল্লাহ
180 ডিম বলে 20 টাকা করবে।
ভবিষ্যৎ যদি আমাদের অনেক মুরগি হয় তখন যদি আল্লাহ আমাদের তৌফিকে রাখে ইনশাআল্লাহ, তাহলে সিদ্ধ করেও খাবো। সিদ্ধ করে এখন খায় আব্রাহিম।
বাদ দিব, বাদ দিব,
দেবো।
আলহামদুলিল্লাহ খাওয়া শেষ। বাবা তোমার কি খাওয়া শেষ হয়নি এখনো?
আমার তো দিছে একটু না।
নিজে খাইতেছো তো এই জন্য খাওয়া হইতেছে না, আমরা খাওয়াই দিলে কিন্তু ঠিক খাওয়া হইতো, একটু একটু খায় না। মাশাল্লাহ মাশাল্লাহ। নুরজাহান তুই তোর কিনিস নি খাওয়া শেষ?
নিছে ওদের ডিম নিস না,
পাইছি ডিম, মানে আমার একটু বেশি দিয়েছে নুরজাহান, ইশারা মানে দেখছি, তারপরে নিজের পেটের সামলাইতে পারিনি, এগুলো কই নেই যে আলু দে আলু দে বাবারে,
ভাত পরে কেন?
মানে ও যে আমার বেশি দিছে এটা আমি দেখছিলাম। ডিমটা নষ্ট হয়ে গেল, আল্লাহ ভালো জানে, আল্লাহ আলহামদুলিল্লাহ সমস্যা নাই। এই যে দেখেন ওই পাশে বাড়ির একটা মুরগি একটা হারায় গেছে, যেটা মোরগ ছিল বড়, এখন শুধু একটা আছে। এটাও মোরগ না?
এটা মোরগ কেমন হয়, এটা একটু ডিম পেরে।
ও মুরগি। আল্লাহ।
তাই
আর একটা কাজ করছি, কাজটা হচ্ছে এই যে এই ফুল গাছটা কেটে কেটে ওই যে ওই দেখেন ওই একটা, তারপরে এই একটা, তারপরে এই একটা, ওই একটা, এগুলো লাগাই দিছি। এখন আল্লাহ ভরসা যদি হয় তাহলে আম্মুর কবরের পাশে লাগাই দেবো ইনশাল্লাহ। তারপরে এই যে এগুলো লাগাবো ইনশাল্লাহ। হ্যাঁ, উফ, এখন একটু বিকাল বিকাল হয়েছে তো, এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। নুরজাহান দেখ একটু খাওয়াইতে পারো নাকি?
আমরা আমি তোমাকে খাওয়াই দিই। তুমি বলো তো একটা তুমি একটা কথা জানো, এক দেশে এক দেশে তুমি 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 এটা আমি বাদ দিয়ে তুমি এটা খাও। এই ডিম না ডিম
হ্যাঁ হ্যাঁ,
ওটা রান্না দিয়ে খাও।
আমি ভাত নেই আল্লাহ খাই মজা করে।
খাও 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 খাও।
আচ্ছা থাক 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 থাক, পরে আবার ভেজাল।
আমার
কোনটা তোমার বুড় একটা এখানে দাও, একটা দাদার, একটা মিঠে, একটা মানে এটা কার? খাও। হ্যাঁ হ্যাঁ
কত যে সিস্টেম ভাত খাওয়ানোর,
হ্যাঁ, আচ্ছা এখন কারটা খাবা?
আল্লাহ।
এটা বাবার,
নুরজাহানের অনেক শাক পছন্দ, মানে এই লাউ শাকের জন্য যখন আমরা শহরে ছিলাম মাঝে মাঝে খালি বলতো, মাঝে মাঝে না প্রায় প্রতিদিনই বলতো লাউ শাক লাউ শাক। এখন তো আলহামদুলিল্লাহ নিজেদের লাউ শাকই খাওয়া যায়।
এটা কার? ভুট্টা।
যাক আব্রাহিম খাক। তো সবাই দোয়া করুন আমাদের জন্য যেন এভাবেই বেঁচে থাকে, অন্তত আল্লাহ যেন রহমতে সুস্থ অবস্থায় বাঁচিয়ে রাখে। ও আইসো কেমনে, রাস্তা ভুল করিয়া? ও
উঠছে মাশাআল্লাহ।
যাক ভালো থাকবেন। বাবা বসো, খাও
এই বল কে আসছে? বাবাকে বলো।
খাও বাবা খাও। কেউ আসে না, কেউ আসে নাই।
আরে
আরে আল্লাহ, কেউ আসে না।
কদিন পর নামাজ পড়ে নাই দেখ
খাও খাও খাও। আ আ দেখছো? আচ্ছা দেখো দেখো কে আসছে এখন সেটা তার দেখতে হবে।
কেউ আসছে?
দেখছো কেউ নাই, চলে গেছে বাবা, আসো। কেডা?
হারিস, হারিস নাকি নাম?
হারিস, হারিস হারিস চলে গেছে বাবা গাড়ি নিয়ে, আসো।
আসো
তাহলে কে?
তাহলে,
হারিস বন্ধু না হারিস কাকা। আচ্ছা তাহলে খাও বাবা খাও।
আসো।
আব্রাহিম দুষ্টুমি করতেছে। সবাই ভালো থাকবেন, মা বাবার দিকে খেয়াল রাখবেন, মা বাবার দিকে খেয়াল রাখবেন। এই কথাটা যে এত মানে সহজে বলে ফেলি, ওরকম সহজে আপনারা বলে যান না।
যাও।
আপনারা খেয়াল রাখবেন মা বাবার দিকে, মা বাবার সুখে দুঃখে, মা বাবার সুখের দুঃখের চিন্তা করবেন, হ্যাঁ, যে আসলে কোনটাতে তারা খুশি হয় আর কোনটা দুঃখী।
আয় চল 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 চল, আয় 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 না কত ধরনের দেখুন চুপ করে থাকবে, একটু পর ডাক দেবেন, দেখবেন পেট ভরে তো ভাত খেয়েছেন, দেখুন পেট ভরে।
নুরজাহান নাকি হাসে ডাক দিলে হাস আসবে, দেখি। আমি তো ডাক দিয়ে দেখাই, হ্যাঁ।
আচ্ছা
আয় সই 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 সই।
কি হন্দেছে আমি দেব।
আচ্ছা নুরজাহান ডাক দিয়ে দিই, কথা কয় নাকি এবার?
আয় চল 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 চল।
দুই একটাই, বেশি না।
তো কি করে সবার পেট ভরা।
এই একটা মুরগি আমার,
এই যে আমাদের দুইটা মুরগি।
তুই যে মাথার উপর দিবে।
যাক ভালো থাকবেন, দোয়া করুন আমাদের জন্য। আমরা চলে গেলে ওরা এসে খাবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।